পৃথিবীতে যখন আধুনিক গাড়ি দৌড়ায় হাইওয়েতে, তখন বাংলাদেশের এক কোনায় এখনও ঘুরে চলে গরুর গাড়ি। আর সেই গাড়ির চাকা বানাচ্ছেন এক অদম্য মানুষ, নাম মুফিজ। তার বয়স 50-এর কোঠায়, কিন্তু চোখে মুখে এখনও এক দৃঢ়তা, হাতের কারিগরিতে লুকিয়ে আছে সময়ের গল্প। মুফিজ সাহেবের সকালটা শুরু হয় কাঠের গন্ধে আর শেষ হয় গায়ে লেগে থাকা ঘাম আর করাতের ধুলায়। তিনি যেই কাঠের টুকরো হাতে নেন, ধীরে ধীরে তাতে জীবন ফুঁকে দেন। একটা চাকা জন্ম নেয়, যেটা টানবে একদিন মহিষ বা গরুর গাড়ি। প্রথমে তিনি চাকা তৈরির জন্য বেছে নেন শুকনো, শক্ত কাঠ, যা সাধারণত শিরীষ, নিম বা কড়ই গাছ থেকে আসে। এই কাঠগুলোকে প্রথমে নির্দিষ্ট মাপে কেটে নিয়ে দা, হাতকরাত, কুঠার আর ছেনি দিয়ে ধীরে ধীরে গোলাকার করে তোলেন। চাকার মাঝখানে থাকে একটি মোটা গর্ত, যেটা দিয়ে দণ্ডটি প্রবেশ করবে। চারদিকে তিনি কাঠের বা লোহার পাত বসিয়ে দেন, যেন চাকা মজবুত হয় আর বেশি দিন টিকে থাকে। একটি চাকা বানাতে মুফিজের লেগে যায় প্রায় 2 থেকে 3 দিন, কারণ প্রতিটি অংশ তিনি হাতে গড়েন, মেশিনে নয়। এই কাজে নেই কোনো যন্ত্রপাতির আধুনিকতা, নেই কোনো বড় কারখানার চাকচিক্য, আছে শুধু পরিশ্রম, ধৈর্য আর বছরের পর বছর ধরে গড়ে ওঠা অভিজ্ঞতা। মুফিজের বাবা ঠাকুরদাও একই পেশায় ছিলেন। তারা একসময় রাজা জমিদারদের গরুর গাড়ির চাকা বানাতেন। আজ যুগ বদলে গেছে, মানুষ গাড়িতে চড়ে, কিন্তু এখনও গ্রামের কোনা ঘেঁষা পথে যখন একটা গরুর গাড়ি চলতে দেখা যায়, তখন তার পেছনে থাকে মফিজের মতো মানুষের হাতের ছোঁয়া। অনেকেই ভাবে এই পেশায় আর লাভ নেই, তরুণেরা মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু মফিজ বলেন, "আমি মরার আগ পর্যন্তই চাকা বানাবো। এটা শুধু কাজ না, এটা আমার পরিচয়।" তার পা ফাটা, গায়ে পুরানো লুঙ্গি, চোখে কাচের চশমা আর হাতে কাঠের গুঁড়ি, সব মিলিয়ে যেন একটা ইতিহাস বয়ে বেড়ান তিনি। এক একটা চাকার গায়ে খোদাই করা থাকে তার হাতের ছাপ, যেটা কেউ চোখে দেখে না, কিন্তু যেই গাড়ি চড়ে সেই বোঝে এর শক্তি। মফিজের তৈরি এই চাকা দিয়ে এখনও হাটে বাজারে পণ্য পৌঁছায়, বিয়েতে কনেকে আনা হয়, কখনো বা শিশুদের আনন্দের বাহন হয়। তিনি বলেন, "আমার হাত ধরে যতদিন এই চাকা ঘুরবে, ততদিন গ্রাম বাংলার ঐতিহ্য বাঁচবে।" মফিজ জানেন, তার কাজের মূল্য হয়তো শহরের লোক বুঝবে না, কিন্তু মাঠের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা কৃষক, খালপাড়ের একজন হাটের লোক জানে এই চাকা তার জীবনের চালিকা শক্তি। এটাই মফিজের সান্ত্বনা, এটাই তার অহংকার। অনেক সময় অর্থাভাবে কাঠ কিনতে পারেন না, তখন পুরনো গাড়ির ভাঙা চাকা খুলে এনে নতুন করে মেরামত করেন। মফিজ বলেন, "এই কাজ আমার শরীরের রক্তের মতো, ছেড়ে দিলে আমি বাঁচতে পারবো না।" মাঝে মধ্যে তিনি স্থানীয় স্কুলের ছেলেদের ডেকে এনে শেখান কিভাবে কাঠ কাটা হয়। বলতেন, যদি কেউ ধরে রাখে, এই শিল্প একদিন আবার বাঁচবে। তার জীবনের বড় স্বপ্ন, কোনোদিন একটি ছোট কারখানা গড়ে তুলবেন, যেখানে গ্রামের ছেলেমেয়েরা শিখবে গরুর গাড়ির ঐতিহ্য, শেখাবে দেশকে ভালোবাসা। মফিজের মতো মানুষ হারিয়ে গেলে শুধু একটা পেশা হারাবে না, হারাবে ইতিহাসের একটা জীবন্ত অধ্যায়।